শ্রীচৈতন্য চরিতামৃত পাঠ ও তাত্ত্বিক বিশ্লেষণ Gaura-Katha। এই চ্যানেলে আমরা নিয়মিতভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জীবন, শিক্ষা ও লীলামৃত তুলে ধরি শ্রীচৈতন্য চরিতামৃত এর ভিত্তিতে। প্রতিটি অধ্যায় ও শ্লোককে আমরা বাংলা হরফে উপস্থাপন করি, তার গভীরতর অর্থ ও আধ্যাত্মিক ব্যাখ্যা সহ। এই চ্যানেলের লক্ষ্য ভক্তি, জ্ঞান ও দয়ার সহিত চৈতন্য দর্শনের প্রচার। চরিতামৃত পাঠের মাধ্যমে আত্মবিকাশ ও অন্তর্দৃষ্টি লাভ। নবীন ও প্রবীণ ভক্তদের জন্য সহজবোধ্য ব্যাখ্যা প্রদান। ইতিহাস ও শাস্ত্রের আলোকে শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর মহিমা উপলব্ধি করা। আমাদের সঙ্গে যোগ দিন এই গৌরবর্ণ প্রেমধর্ম প্রচারের যাত্রায়। শ্রীচৈতন্য চরিতামৃত পাঠ ও তাত্ত্বিক বিশ্লেষণ Gaura-Katha। এই চ্যানেলে আমরা নিয়মিতভাবে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর জীবন, শিক্ষা ও লীলামৃত তুলে ধরি শ্রীচৈতন্য চরিতামৃত এর ভিত্তিতে। প্রতিটি অধ্যায় ও শ্লোককে আমরা বাংলা হরফে উপস্থাপন করি, তার গভীরতর অর্থ ও আধ্যাত্মিক ব্যাখ্যা সহ। এই চ্যানেলের লক্ষ্য ভক্তি, জ্ঞান ও দয়ার সহিত চৈতন্য দর্শনের প্রচার। চরিতামৃত পাঠের মাধ্যমে আত্মবিকাশ ও অন্তর্দৃষ্টি লাভ। নবীন ও প্রবীণ ভক্তদের জন্য সহজবোধ্য ব্যাখ্যা প্রদান। ইতিহাস ও শাস্ত্রের আলোকে শ্রীগৌরাঙ্গ মহাপ্রভুর মহিমা উপলব্ধি করা। আমাদের সঙ্গে যোগ দিন এই গৌরবর্ণ প্রেমধর্ম প্রচারের যাত্রায়। আজকের আলোচনা দ্বিতীয় অধ্যায় শ্লোক ১, ২ ও ৩।
শ্রীচৈতন্য চরিতামৃত আদি লীলা দ্বিতীয় অধ্যায়। শ্লোক ১। কৃষ্ণবর্ণং তিষা অকৃষ্ণং সাঙ্গপাঙ্গাস্ত্র পার্শ্বদম যজ্ঞৈক সংকীর্তন প্রায়ই যোজন্তি হি সুমেধস। অর্থাৎ যিনি কৃষ্ণনাম উচ্চারণ করেন, কৃষ্ণরূপ হলেও কৃষ্ণবর্ণ নন, অর্থাৎ গৌরবর্ণ, যার সঙ্গে রয়েছেন তার পার্ষদ, অস্ত্র ও অন্যান্য অঙ্গসমূহ, তাঁকেই জ্ঞানবানরা এই কলিযুগে সংকীর্তন যজ্ঞের মাধ্যমে পূজা করেন। এই শ্লোকটি দ্বিতীয় অধ্যায়ের ভিত্তি। কবিরাজ গোস্বামী এই শ্লোক উদ্ধৃত করে বলছেন, শ্রীচৈতন্য মহাপ্রভুই সেই ব্যক্তি যাকে শ্রীমদ্ভাগবতে ভবিষ্যৎবাণী করা হয়েছে। এই শ্লোকটি দ্বিতীয় অধ্যায়ের ভিত্তি। কবিরাজ গোস্বামী এই শ্লোক উদ্ধৃত করে বলছেন, শ্রীচৈতন্য মহাপ্রভুই সেই ব্যক্তি যাকে শ্রীমদ্ভাগবতে ভবিষ্যৎবাণী করা হয়েছে। কৃষ্ণবর্ণম অর্থাৎ তিনি সদা কৃষ্ণ নামের কথা বলেন নাম সংকীর্তনের মাধ্যমে। তিশা অকৃষ্ণম, তাঁর গাত্রবর্ণ কৃষ্ণের মতো নয়, বরং উজ্জ্বল গৌরবর্ণ, যা রাধার দেহবর্ণের প্রতীক।
সাঙ্গপাঙ্গাস্ত্র পার্ষদম, তাঁর সঙ্গে রয়েছেন নিত্যানন্দ, অদ্বৈত আচার্য প্রভৃতি পার্ষদগণ, যারা তাঁর অস্ত্র রূপে ধর্মপ্রচার করছেন। সংকীর্তন প্রায়ই যজ্ঞই, এই যুগে হরিনামের কীর্তনই শ্রেষ্ঠ যজ্ঞ। সুমেধসর, যাদের বুদ্ধি বিশুদ্ধ, তাঁরা এই পথই গ্রহণ করেন। এই শ্লোকের মাধ্যমে মহাপ্রভুর অবতারের চারটি লক্ষণ তুলে ধরা হয়েছে। ১. নাম প্রধান কর্ম। ২. রাধার রূপ গ্রহণ। ৩. পার্ষদ ও অস্ত্রসহ প্রকাশ। ৪. কীর্তনের মাধ্যমে পূজা লাভ। শ্লোক ২। আপনার ইচ্ছায় কইল অবতার, ইচ্ছাধন করি করে সংকীর্তন যজ্ঞ আর। অর্থাৎ নিজের ইচ্ছাতেই তিনি শ্রীচৈতন্য মহাপ্রভু এই জগতে অবতীর্ণ হয়েছেন এবং সেই ইচ্ছাকেই ধনস্বরূপ গ্রহণ করে তিনি সংকীর্তন যজ্ঞ সম্পাদন করেছেন। এই শ্লোকটি চৈতন্য মহাপ্রভুর অবতারের প্রেরণা ব্যাখ্যা করে। আপনার ইচ্ছায় তিনি কারও দ্বারা প্ররোচিত নন, স্বয়ং কৃষ্ণরূপে নিজ ইচ্ছাতেই অবতীর্ণ। কৈল অবতার অর্থাৎ তিনি মানবরূপে অবতীর্ণ হয়েছেন, তবে তিনি সাধারণ মানুষ নন, ভগবান স্বয়ং। ইচ্ছাধন, তাঁর ইচ্ছা হল একমাত্র সম্পদ, অর্থাৎ তিনি সংকীর্তনের মাধ্যমে যা করেন তা ঈশ্বরীয় ইচ্ছার ফল। সংকীর্তন যজ্ঞ কলিযুগে সর্বশ্রেষ্ঠ ধর্ম, হরিনামের যজ্ঞ। এই যজ্ঞই মহাপ্রভুর অবতারের বাহ্যিক কর্মকাণ্ড। এই শ্লোক চৈতন্য দর্শনের কেন্দ্রবিন্দু স্পষ্ট করে। শুদ্ধ সংকীর্তনই তাঁর প্রধান ধর্মপ্রচারের পদ্ধতি। এটি কোনো প্রথাগত পুরোহিতনির্ভর যজ্ঞ নয়, বরং সাধারণ মানুষকে আত্মোদ্ধারের সরল পথ। শ্লোক ৩। যজ্ঞার্থে অবতার, যজ্ঞ করে নিজে, যজ্ঞ করাইতে আর নবভক্ত সঞ্জে। অর্থাৎ যজ্ঞ সাধনের জন্যই তিনি মহাপ্রভু অবতীর্ণ হয়েছেন এবং নিজেই সেই যজ্ঞ করেন, তদুপরি নতুন ভক্তদের সঙ্গে নিয়ে সকলকে যজ্ঞে অংশগ্রহণ করান। এই শ্লোকে চৈতন্য মহাপ্রভুর কর্মধারার একটি গভীর দিক প্রকাশিত হয়েছে। যজ্ঞার্থে অবতার, তিনি অবতীর্ণ হয়েছেন কলিযুগের ধর্ম সংকীর্তন যজ্ঞ প্রচারের জন্য। শাস্ত্রমতে প্রত্যেক যুগে একটি নির্দিষ্ট যজ্ঞ শ্রেষ্ঠ, এই যুগে তা সংকীর্তন। যজ্ঞ করে নিজে তিনি কেবল প্রচারক নন, নিজেই সর্বাগ্রে অংশগ্রহণকারী। মহাপ্রভুর জীবনে আমরা দেখি তিনি নিজে কীর্তনে নাচতেন, কাঁদতেন, নাম করতেন। নবভক্ত সঞ্জে তিনি নতুন ভক্তদের জড়ো করে একত্রে যজ্ঞ করান। এটি গণভক্তির সূচনা। তাঁর জীবনে দেখা যায় নিত্যানন্দ, হরিদাস ঠাকুর, শ্রীবাস ঠাকুর প্রমুখদের সঙ্গে নিয়ে তিনি প্রতিনিয়ত কীর্তনে মগ্ন থাকতেন। মূল বার্তা। এই শ্লোক এক ঐশ্বরিক ও মানবিক মিলনের দৃশ্য। ভগবান নিজেই সাধারণ ভক্তের মতো সংকীর্তনে লীন এবং অন্যদের সঙ্গে সেই প্রেম ভাগ করে নিচ্ছেন। এই ধর্মে কোনো জাতপাত, শ্রেণী, বিদ্বেষ নেই। সবাই একই কীর্তনে মিলে একাকার হয়।